উত্তরবঙ্গের আট জেলাকে নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার শিলিগুড়ির উত্তরকন্যায় অনুষ্ঠিত এই প্রশাসনিক বৈঠকে উত্তরের জেলাগুলির প্রশাসনিক ব্যবস্থা আর হাল হকিকত সম্পর্কে শুনলেন মুখ্যমন্ত্রী। রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরে ভার্চুয়াল মাধ্যমে মুখ্যমন্ত্রীর বৈঠকে যোগদান করা হয়। এই ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, সুরেন্দ্র কুমার মিনা সহ জেলা ও ব্লক স্তরের সমস্ত আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এই বৈঠক প্রসঙ্গে জেলার মন্ত্রী গোলাম রাব্বানী বলেন, মুখ্যমন্ত্রী জেলার সমস্ত সরকারি প্রকল্পগুলি কী অবস্থায় রয়েছে তার খোঁজ খবর নিয়েছেন এবং আগামী দিনে কী কী প্রকল্প আরও আনা যায় সে বিষয়ে আলোচনা করেছেন। একই সঙ্গে গোলাম রব্বানী রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা নিয়েও সরব হন। 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই প্রশাসনিক বৈঠক যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
তো meeting, administrative review meeting হলো। এটাতে কতটুকু কাজ আমরা এগিয়ে আছি, কতটুকু কাজ আমাদের পেন্ডিং পড়ে আছে, ওইগুলোকে নিয়ে আলোচনা হবে। আর আগামী দিনে আমরা নতুন কী কী স্কিম নিতে পারি, এগুলো শেষ হওয়ার পর কতদিনে শেষ হবে, তারপর নতুন স্কিম আসবে। Bengal is in every aspect first. MG এনআরইজিতে first, পিএমওয়াইতে আগে ফার্স্ট দেয়নি, তাও আমরা আইএওয়াইতে ফার্স্ট ছিলাম, সব দিক দিয়ে ফার্স্ট। কিন্তু কিছু লোকের হিংসা হয়, জেলাসি হয়, যার জন্য পিএমওয়াই টাকা বন্ধ করে দিল, এমজি টাকা বন্ধ করে দিল। তারপরে 1,81,000 কোটি টাকা, কত টাকা? 1,81,000 কোটি টাকা আমাদের কেটে কেটে রেখে দিয়েছে উনি, কেন্দ্রীয় সরকার। তারপর দিদির সিদ্ধান্ত লোক না, আমি আবাসটা আমি বিএওয়াই করব, নিজের তহবিলের টাকা দিয়ে আমি আমাদের পশ্চিমবাংলার 30 লক্ষ মানুষকে আমি ঘর দেবো। আগে 14 লক্ষ দিলেন 1,20,000 টাকা করে, এবার দিবেন 16 লক্ষ মানুষকে ঘর। তো আশাবাদী আমরা যে দিদির উন্নয়নটা দেখে মানুষ বাংলার বিজেপি থেকে মুখ ফিরিয়ে আবার টিএমসির দিকে এসেছেন। আর দিদির উন্নয়ন দেখে, দিদির কর্মসূচি দেখে, দিদির কাজ দেখে সবাই এখন সারা ভারত তাকাই আছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।